হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আমার নতুন একটা ভিডিও নিয়ে। আমার অবস্থা একটু দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা হয়েছে। এই কয়টা দিন, প্রায় দুইটা দিন প্রচুর বৃষ্টি হয়েছে। ছাব্বিশ তারিখ তো কথাই নাই, ছাব্বিশ তারিখ বিকাল থেকে শুরু হয়েছে, সাতাশ তারিখ পুরো টানা মানে ভারী বৃষ্টিপাত হয়েছে। আর আজকে আঠাশ তারিখ, আঠাশ তারিখ ভোর পর্যন্ত এরকম গেছে, আবহাওয়া এরকম ছিল। আর আমার লফটের অবস্থা তো আমি আপনাদের দেখাইছিলাম যে লফটের অবস্থা কি হয়েছে। আজকে আমি একটু লফট পরিষ্কার করছি, যার কারণে আমার এই অবস্থা। লফটের থেকে মেলা ময়লা বেরোইছে, ময়লাগুলো পরিষ্কার করতে করতে আমার জানটাই হচ্ছে বেরোয় গেছে, এরকম একটা অবস্থা। আর আজকে আমার খাঁচাগুলো তো দেখতেই পারতেছেন আপনারা যে খাঁচাগুলোর কি অবস্থা, পুরো ঝকঝকা ফকফকা বানায় ফেলছি খাঁচাগুলো। মূলত হচ্ছে আমার এই খাঁচার যে ট্রে আছে, ট্রে থেকে হচ্ছে গন্ধ বেরোচ্ছিল, প্রচুর গন্ধ আসতেছিল ট্রে থেকে। এজন্য আমি হচ্ছে ট্রে গুলো পরিষ্কার করি। আর এই ট্রে গুলো পরিষ্কার করার পরে এখন আমার নিজের কাছেই ভালো লাগতেছে দেখতে যে ট্রে গুলো মানে এখন যে অবস্থায় আছে সে অবস্থায় মানে দেখেও শান্তি এক কথায় বলতে গেলে। পরিষ্কার করার আগে যেরকম ছিল সেরকম ভাবে দেখলে আমার নিজের কাছে হচ্ছে কি বমি আসতো। আজকে লফটের কি অবস্থা, বাচ্চাগুলো কেমন আছে সেগুলো একটু দেখিয়ে আসেন। আপনারা এই যে যে মদ্দাটাকে দেখতে পাচ্ছেন, এই মদ্দাটাকে কিন্তু আমি আলাদা করে দিছিলাম মায়ের কাছ থেকে। আলাদা করে দেওয়ার পরে আমি দেখতেছি যে মদ্দা আরো অসুস্থ হয়ে গেছে, এরকম একটা অবস্থা, মানে ওর মন টন খারাপ, ও এক কোনায় ঝিম মেরে বসে থাকতো। তারপরে আমিও কিন্তু ওকে মায়ের কাছে দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন মায়ের কাছে যাওয়ার পরে ও কিন্তু হাঁড়িতেই বসে গেছে। আর এই বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ বড় হয়ে গেছে। আর কয়টা দিন, আর সপ্তাহখানিকের মধ্যেই হচ্ছে এর ঠিকানা হয়ে যাবে এইখানটায়। আমি এই খাঁচাটাই হচ্ছে বাচ্চাটাকে দিয়ে দিব। আর এই বাচ্চাটাকে আপনাদের যদি একটু দেখাই, দেখতে পারবেন যে বাচ্চাটা কিন্তু হা করে নিঃশ্বাস নিচ্ছে। এই যে হা করে কিন্তু বাচ্চাটা নিঃশ্বাস নিচ্ছে। এখন আল্লাহ ভরসা, বাচ্চাটার কি হয় না হয় বলতে পারি না, কিন্তু আমি যে কাজটা করতেছি, একে পাঁচটা করে ছোলা সকালে আর পাঁচটা করে ছোলা রাতে আমি খাওয়াই দিচ্ছি। একে একটু আমার হাতে ধরে ছোলা খাওয়াই দিতে হচ্ছে। আমি ছোলাই খাওয়াচ্ছি, বুট খাওয়াচ্ছি না। আগের বার আমি বুট খাওয়াইছিলাম। আর আমরা যদি এখানে সিরাজির বাচ্চাটাকে দেখি, এটা কিন্তু এদের বাচ্চা না, এটা কিন্তু নিচে যে সিরাজি আছে আমার সেই জোড়ার বাচ্চা। এদের বাচ্চাটা আপনারা যারা আমার আগের ভিডিও দেখছেন তারা হয়তো বা জানেন যে এদের বাচ্চাটা কিন্তু ডিম থেকে বেরোতে পারে নাই, যার কারণে কিন্তু নিচের জোড়ার দুটো ডিম ফুটছিল। নিচের জোড়ার থেকে আমি একটা বাচ্চা এদের কাছে দিয়ে দিই। মাশাআল্লাহ এরা বাচ্চা ভালোই বড় করতেছে। আর এখানে দুটো বাচ্চাই ফুটে গেছে। এখানের বাচ্চাটা এখন দেখাতে পারতেছি না, আমি ধরবো না, বেশি ছানা ছাক্কা আমি করি না এখন। আগে আমি অনেক ছানা ছাক্কা করতাম, এখন আর বেশি ছানা ছাক্কা করি না কবুতর। একটু তারপরে যদি বাচ্চাদের একটু পিছন সাইড আপনাদের দেখাতে পারি, হালকা হালকা দেখা যাচ্ছে এই যে বাচ্চা, এবার আমরা যদি একটু নিচের কবুতরটা দেখি, দেখতে পারবেন এরা কিন্তু বাচ্চা মাশাআল্লাহ বেশ ভালোই খাওয়ায়। এদের বাচ্চার সাইজটা আপনারা দেখতে পারবেন, এর বাচ্চার গ্রোদিং কিন্তু মাশাআল্লাহ মেলা ভালো। আর এই বাচ্চাটা তো বড়ই হয়ে গেছে, এই বাচ্চাটাকেও খাওয়াচ্ছে ভালো। এখানে যে দুই জোড়া কবুতর আছে, এই দুই জোড়া কবুতরেরই একটা একটা করে বাচ্চা ফুটে গেছে। এখন আমরা একটা কাজ করব, এখান থেকে আমাদের ফলস ডিম দেওয়া ছিল, আমরা ফলস ডিমটা উঠায় ফেলবো। এদের কাছে যে ফলস ডিম দেওয়া আছে, এই যে ফলস ডিম এখানেই দেওয়া আছে। এই দেখেন বাচ্চাটা কেমন হয়েছে মাশাআল্লাহ। এবার এখানটা হচ্ছে একটা ফলস ডিম আছে এখানে, এই যে বাচ্চাটা, যাক মাশাআল্লাহ বাচ্চাটা সুস্থ আছে, এটাই অনেক। এই যে আমি দুটো ফলস ডিম দিয়ে রাখছিলাম, এই দুটো ফলস ডিম আমি এখন সরাই নিলাম এদের কাছ থেকে। এটা কিন্তু ফলস ডিম, একটু যদি শব্দ শোনাই, এই যে এটা কিন্তু ফলস ডিম। এই ডিম দুটো আমি উঠাই ফেললাম এদের কাছ থেকে, এদের কাছে রাখা ছিল ডিম দুটো, আমি কিন্তু ডিম দুটো উঠাই ফেললাম। আর এখানে এই জোড়াটা হচ্ছে দুটো ডিম নিয়ে বসে আছে, এই এদের আশা করতেছি ডিম ফুটবে। এখন আমি চেক দিই নাই, আমি দিব আস্তে ধীরে। আর হয়তো বা এই যে যেই কবুতর আপনারা জোড়া দেখতেছেন, আমি কিন্তু পটাশ দিয়ে গোসল করাইছিলাম, সেই ভিডিও আপনারা আমার চ্যানেলে পাইছেন। এই যে যেই কবুতরটা সামনে যেই কালো কবুতরটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ভিডিওতে বলছিলাম এটা মাদি, এটা মাদি হিসাবে আমি নিয়ে আসছিলাম, কিন্তু এই কবুতরটা কেন জানি মনে হচ্ছে মদ্দা। এখন আমি আগেও কোনো কমেন্ট করব না, আমি আগে নিজে শিওর হব, শিওর হওয়ার পরে আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, এই ছিল হচ্ছে লফটের অবস্থার। বাচ্চাগুলো যদি আমি আপনাদের একটু দেখাই, বাচ্চাগুলো দেখতে পারবেন মাশাআল্লাহ সবকটাই সুস্থ আছে। কামাগারের বাচ্চাটার জন্য আসলেই খারাপ লাগতেছে, উড়ে গেছে। এখন ওটা আমার দোষ, কারণ আমি তারাই বের করছিলাম, এই জন্য কবুতর উড়ে গেছে। তারাই বের করা আমার উচিত হয় নাই। একটা ভিডিওতে আমি একটা কথা আপনাদের বলি, আপনারা আমি সাপোজ আমি মনে করেন যে এখান থেকে আমি এখন কবুতর বের করব, বের করে ফ্লাইং শেডে ছাড়বো, আমি কিন্তু লাঠি দিয়ে তাড়া দিব না। যেহেতু আমার বাইরে ফ্লাইং শেডের অবস্থা খারাপ, সেহেতু আমি করব কি, আমি এখান থেকে একটা শিক্ষা পাইছি। কোনো কিছু হলে তার থেকে হ্যাঁ ঠিক আছে ক্ষতি তো হয়, কিন্তু শিক্ষাও কিন্তু পাওয়া যায়। আমি একটা শিক্ষা পাইছি, সেই শিক্ষাটা হচ্ছে যে আমার যেহেতু ফ্লাইং শেডের অবস্থা খারাপ ছিল, কবুতরে যদি উড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে, ও যদি ফ্রি ফ্লাই করতে পারে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু কবুতর তাড়ায় বের করা যাবে না। আমি এই যদি দরজাটা খোলা রাখতাম, এখানে যে দরজাটা আছে এই দরজাটা যদি খোলা রাখতাম, তাহলে কিন্তু কবুতর নিজের থেকেই বেরোয় যেত, নিজের থেকে বেরোয় যেয়ে নিজের থেকে কিন্তু আস্তে আস্তে বাইরে হাঁটাচলা করতো। কিন্তু আমি সেইটা করি না, আমি কিন্তু লাঠি দিয়ে তাড়া দিয়ে কবুতর বের করছিলাম, যার কারণে কিন্তু কবুতর ভয়তে ছিল, ও কিন্তু ভয়তেই আকাশে উড়াল দিয়ে অন্যখানে পড়ে গেছে। এখন এখানে কবুতরের দোষ না, এখানে পুরোপুরি দোষ আমার, কারণ কবুতর ট্রিট আমি ভালোভাবে ট্রিট করতে পারি নাই।
ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আমার আজকের মতো ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।